ক্লোরোফর্মের সঙ্গে নিশ্চয়ই পাগলা কুকুরের রক্ত মেশানো ছিল, তাই পাগলা হয়ে গেছে।
না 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 না, আমি পাগল হয়ে যাইনি, আমি একদম ঠিক আছি। আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন তো, আমিও তো বিয়ে করতে চাইছিলাম না, তাই জন্য বাড়ি থেকে পালানোরই প্ল্যান করছিলাম। আপনারা আমার কাজটা কতটা এগিয়ে দিয়েছেন আপনি জানেন না।
বিয়ে করবে না বলে বাড়ি থেকে পালাবার প্ল্যান করেছিল, তার মানে আমার line clear।
By the way, আর একটা হেল্প করলে পুরো স্টোরিটা কমপ্লিট হবে।
আবার কি?
বলি, আমাকে প্লিজ দার্জিলিং অবধি পৌঁছে দিন, তারপরে আপনাদের আর আমার দরকার নেই।
শুনুন বন্টি, আপনাকে আমাদের এখনই আর দরকার নেই। যেখানকার জিনিস সেখানে ডেলিভারি দিয়ে আসল মাল তুলতে হবে।
কার মেয়েকে তুলেছেন জানেন? আমার বাবার নাম রাজশেখর রায়, কলকাতার বিগ শট। তার মেয়েকে আপনারা কিডন্যাপ করেছেন। কেসটা কি লম্বা খাবেন বুঝতে পারছেন? শুনুন, এতক্ষণে নিশ্চয়ই বাবা ডিআইজি থেকে চিফ মিনিস্টার সবাইকে ফোন করে দিয়েছেন।
কি রে, কি হবে?
কলকাতা পুলিশ আপনাদের খুঁজে বেড়াচ্ছে।
এই রাহুল, কি হবে এখন? এক নম্বর দিয়াকে না নিয়ে এলে তো বিয়ে হয়ে যাবে,
আপনি আমাকে দার্জিলিং অবধি পৌঁছে দিন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার সঙ্গে ওই এক নম্বর দিয়ার বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, নিজে দাঁড়িয়ে প্লিজ। এবার আপনি ডিসাইড করুন, আপনি লকআপে ঢুকবেন না আমাকে দার্জিলিং অবধি পৌঁছে দেবেন।
দার্জিলিং।
আমার সর্বনাশ হয়ে যাবে।